প্রিয় দর্শক, আজ কথা বলবো যে বিষয়টি নিয়ে সেটি হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা কি বা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট কি। কোনো অপরাধে অভিযুক্তকে হেফাজতে বা গ্রেপ্তারের জন্য আদালত বা ম্যাজিস্ট্রেটের আদেশ হলো ওয়ারেন্ট। মূলত কোনো অপরাধীকে পুলিশ হেফাজতে নেওয়ার জন্য পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর মাধ্যমে দায়িত্ব প্রদান করা হয়। গ্রেপ্তারি পরোয়ানা একটি নির্দেশনামা যা মূলত সাক্ষ্য আইনে অনুযায়ী সরকারি দলিল বলা যায়। এবার আসুন জানি গ্রেপ্তারি পরোয়ানা কখন ইস্যু করা হয়, কখন একজন ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ফৌজদারি কার্যবিধি ৭৫ এবং পিআরবি ৪৬৮ অনুসারে আদালত বা ম্যাজিস্ট্রেট অপরাধের অভিযুক্ত ব্যক্তি যদি পলাতক হয়ে থাকে সেক্ষেত্রে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হতে পারে। গ্রেপ্তার এড়ানোর উদ্দেশ্যে যদি ওই ব্যক্তি আত্মগোপনে থাকে সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হতে পারে। সমন জারির পরেও যদি ওই ব্যক্তি আদালতে হাজির না হলে উল্লেখিত ব্যক্তিদের আদালতে হাজির করার জন্য আদালত বা ম্যাজিস্ট্রেট গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারবেন। তবে এবার প্রশ্ন হলো, বিনা পরোয়ানায় কি একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা যায়? সাধারণত আমরা জানি কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি গ্রেপ্তারের আদেশ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু গ্রেপ্তার করা যায় না। এই ধারণা মোটেও সঠিক নয়। পুলিশ চাইলে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে, তবে সেই ক্ষেত্রে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে যে ব্যক্তির নামে আমলযোগ্য অপরাধ রয়েছে। অর্থাৎ ওই ব্যক্তির নামে যদি আমলযোগ্য কোনো অপরাধ থাকে সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ চাইলে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াও ওই ব্যক্তিকে আটক করতে পারে। এই যে আমলযোগ্য অপরাধ, আমলযোগ্য অপরাধ কি তাহলে? হত্যা, অপরাধ, ডাকাতি, ধর্ষণ ইত্যাদি এই টাইপের জিনিসগুলো হচ্ছে আমলযোগ্য অপরাধ। এই অপরাধগুলো যদি কোনো ব্যক্তি করে থাকে তার বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকা সত্ত্বেও একজন পুলিশ চাইলে ওই অপরাধীকে গ্রেপ্তার করতে পারে। তাহলেই দর্শক বুঝতেই পারছেন, যদি কারো বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট না হয়ে থাকে সেক্ষেত্রেও পুলিশ যদি কোনো অভিযোগ পায় যে ওই ব্যক্তির বিরুদ্ধে আমলযোগ্য অপরাধ রয়েছে, আমলযোগ্য অপরাধে অপরাধী ওই ব্যক্তি, আমলযোগ্য অপরাধের সাথে ওই ব্যক্তি জড়িত, সেক্ষেত্রে কিন্তু পুলিশ চাইলে ওই অপরাধীকে গ্রেপ্তার করতে পারে পরোয়ানা ছাড়াও। তাহলে দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।